সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সেজে গুজে এখন কোথায় যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। আর তো অলরেডি চলে যাচ্ছি আমরা সবজি বাজারে। আর আগের ভিডিওতে তোমরা দেখলেই বুঝতে পারছো যে মাঠে আমাদের এখন প্রচুর কাজের চাপ, আর কি কি কাজ হচ্ছে মাঠে। তো কালকে খেতে জল দিয়ে ভেজানো হবে আর ট্র্যাক্টর দেওয়া হবে, দিয়ে ধান রোয়া হবে, বীজ রোয়া হবে আর কি। ওই জন্য আমরা সার নিতে চলে যাচ্ছি আর বাজার করতে যাচ্ছি। এক কাজে আমরা দু কাজ করে যাব। তো দেখো বন্ধুরা, এইদিকে আমরা কি কি বাজার করছি তোমাদের সঙ্গে একটু শেয়ারও করছি। আর সার নিয়ে কালকে মাঠে গিয়ে সার ছড়াতে হবে আর ট্র্যাক্টর দিয়ে জল দিতে হবে, সব রকমই মাঠে প্রচুর কাজের চাপ এখন। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা বাজারে ঘুরে ঘুরে এখন সবজি কিনবো। তো এখানে আমরা কি কি কিনছি এখন, এই যে পেঁয়াজকলি, আমি বললাম তোমাদের দাদাভাইকে যে পেঁয়াজকলি নেওয়ার জন্য, তো পেঁয়াজকলি নিয়ে আবার চলে আসছি আমরা সবজি কেনার জন্য। আবার একটু আগে চলে যাচ্ছি আমরা। দেখুন শাশুড়িমা বলেছিল কদিন থেকে যে টককুল খেলে হতো, তো এখান থেকে আমি টককুল খেয়ে দেখে তারপরে কিনবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর টককুল তো মেয়েদের একটা ফেভারিট জিনিস, আর আর যারা যারা এই ভিডিও মেয়েরা দেখছে তারা তো এটা অবশ্যই পছন্দ করবে, যেহেতু কুল আর সেটা হচ্ছে আবার টক জাতীয় জিনিস। তো কেনার আগে একটু কুলটা টক কিনা সেটাও একটু দেখে নিলাম। তো বন্ধুরা প্রচুর টক, তাই এই কুলের যে যেসব দিয়ে মাখা করবো কুল মাখা আর কি, তো সে ভিডিও তোমাদের শর্ট ভিডিওই দেখাবো। তা সেই শর্ট ভিডিও আসা অবধি তোমরা ওয়েট করতে থাকো যে কবে শর্ট ভিডিওই কুল মাখা দেখতে পাবো। তো এভাবেই আমরা এখানে চলে এসেছি আবার আলু কেনার জন্য। তো দেখো পাঁচ কিলো আলু কেনা হচ্ছে, দেখুন পাঁচ কিলো কি দশ কিলো আমি এখন মনে করতে পারছি না। তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবে কতটা আলু আমরা কিনেছি। আর এইদিকে আমি তোমার দাদাভাইকে বলছিলাম যে পেঁয়াজ আর লঙ্কা নিতে হবে, তো সেগুলো আস্তে আস্তে নেওয়া হচ্ছে আমাদের। আর যেহেতু আমি বাজারে গিয়ে ভিডিওটা করেছি ওই জন্য ভিডিওটা একটু শর্ট ভিডিও ধরনের হয়ে গিয়েছে, তো প্লিজ কষ্ট করে একটু দেখে নিও তোমরা। তো দেখো বন্ধুরা আমাদের পেঁয়াজ তো নেওয়া হয়ে গিয়েছে আর ওইদিকে লঙ্কাও নেওয়া হচ্ছে। তো সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। আর আমরা ওলকপি নিইনি, যেহেতু আমাদের ওলকপি ফুলকপি আর বাঁধাকপি বাড়িতে আছে, এসবগুলো খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, ওই জন্য সিম কোথায় পেঁয়াজকলি গাজর, বিট, এইসব যেসব মানে জিনিস আমাদের সবজি খেতে নেই আর কি, সেই সব সবজি আমরা কিনছি। তো সব কিছুই তোমাদের সঙ্গে আবার শেয়ারও করতে পারছি না। তো এইদিকে শাশুড়িমার জন্য পান আর তামাক আমি নিতে চলে যাচ্ছি। তো ও ভিডিওটা তোমরা দেখো। আর শাশুড়িমা বলেছিল যে অল্প অল্প করে নিয়ে আসবে, না হলে পানটা আবার বেশি নিয়ে এলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমরা অল্প করেই নিয়ে এসেছি। তো এবার আমরা মশলার দোকানে চলে এসেছি, যেহেতু সবজি আমাদের কেনা হয়ে গেছে। আর এখান থেকে যেসব সবজিগুলো, সরি বন্ধুরা, যেসব মশলাগুলো আমার লাগবে সেসব মশলাই আমি বলে বলে এখান থেকে কিনে নিচ্ছি। মানে তোমার দাদাভাইকে বলছি আর কি, তোমাদের দাদাভাই কিনে নিচ্ছে। তো এখান থেকে আমরা আবার চলে যাব সারের দোকানে সার কিনতে, যেহেতু কালকে আমাদের দরকার সারটা, ওই জন্য আজকে হাটবার আছে, একেবারে কিনে আমরা নিয়ে বাড়ি উঠব। আর বাড়ি গিয়ে জানেন বন্ধুরা এখনও রান্না করতে হবে, তো আমরা ওই জন্য ঝটপট এই দিক থেকে বাজারঘাট করে নিয়ে চলে যাচ্ছি। তো বাড়ি গিয়েও ভালোভাবে তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি। টাটা।